পাক এই যে কিতাব নাজিল করলেন, পাতায় পাতায় ভুল তো দূরের কথা, নক্তায় ভুল তো দূরের কথা, আসমানি কিতাবের প্রথম পৃষ্ঠায় আমার আল্লাহ পাক জানায়া দিলেন, দুনিয়াবাসী জেনে নাও, দালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ পাক বলেন এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, ও বান্দা জেনে নাও, আমি আল্লাহ যে কিতাব নাজিল করলাম আমার কিতাবে সন্দেহ করা ভুল। জোরে কোন আল্লাহু আকবার। ভুল ধরার মতো কেউ নাই। যুগে যুগে হাজার হাজার লোক এই কিতাবের ভুল ধরার জন্য চেষ্টা করেছিল, মিলিয়ন মিলিয়ন পয়সা খরচ করেছিল, হাজার হাজার সংস্থা কাজ করেছিল। কোরআন এসেছে দেড় হাজার বছর আগে, আজও পর্যন্ত এই কিতাবের ভুল ধরার জন্য পৃথিবীতে চেষ্টা হয়, হাজার হাজার মানুষ চেষ্টা করে। একটা আয়াত তো দূরের কথা, একটা নক্তা ভুল ধরার মতো যোগ্যতা কারো আছে নাকি? তাহলে যেই কিতাবের কোনো ভুল নেই, এমন একখান কিতাব আমার আপনার ঘরের ঘরের তাকের উপর আছে কিনা বলেন, জোরে বলেন না, আছে কিনা? এই কিতাবের সংস্পর্শে এসে নবীর সাহাবায়ে কেরাম হেদায়েত পেয়ে গেল। দুনিয়ায় থেকে কিছু কিছু আল্লাহর মাহবুব বান্দা জান্নাতের মেহমান হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে এই কিতাবের সংস্পর্শে, নবীর সংস্পর্শে আসার কারণে আল্লাহ তাদেরকে হেদায়েতের দরজা দেখায়া দিয়েছেন। এমনকি দুনিয়ার মধ্যে এমন এমন কথাও তাদের জন্য আল্লাহ নাজিল করেছেন। হযরত ওমরের শানে আল্লাহ কোরআনে একুশ জায়গায় আয়াত নাজিল করেছেন। হযরত আবু বকরের শানে আল্লাহ আয়াত নাজিল করেছেন। আরো আরো অসংখ্য সাহাবায়ে কেরামের শানে কোরআনের পাতায় পাতায় আমার আল্লাহ আয়াত নাজিল করেছেন। আল্লাহ চান গোটা জাতি কিয়ামত পর্যন্ত আমার কিতাব থেকে হেদায়েত নিয়া হেদায়েতওয়ালা হয়ে যা। সুবহানাল্লাহর আওয়াজে বোঝা যায় আপনারা আওয়াজ বুঝেন না, জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে হেদায়েতের একখানা কিতাব আছে, সেই কিতাবখানার নাম কি? আল কোরআন। যুগে যুগে অনেক মানুষ এই কিতাবের ভুল ধরার চেষ্টা করেছে। দেখুন, একটা নক্তার ভুল ধরলে কি হয়?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে আরবের জাহালতের লোকগুলি আল্লাহর কোরআনের ভুল ধরার জন্য চেষ্টা করেছে। লোকেরা গিয়ে নবীজির কাছে যে আয়াত আসে, কত সুন্দর আয়াত আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। আল্লাহ পাক এই যে আয়াতগুলি নাজিল করলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহু আকবার। এই আয়াতগুলি আসার সাথে সাথে অসংখ্য মানুষ তার পিছনে লেগে গেল। তদানীন্তন সময়ের বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আল্লাহর কালামের ভুল ধরার জন্য চেষ্টা করলো। যখন যার মাথায় আর ধরে না, ওই জমানার যিনি যা বড় জ্ঞানী লোকেরা তার কাছে গেল, গিয়ে বলে, মোহাম্মদ তো একটা ধর্মের দাওয়াত দেয়, জানো নাকি? যেই ধর্মের দাওয়াত দিতে গিয়া বাবা ধর্মের চুনকালি লাগায়া দিল, মা বাবা পূর্বপুরুষ যে ধর্মে ছিল, মোহাম্মদের ধর্ম যদি প্রসার হয় প্রসার হয়, সমাজে যদি বাস্তবায়ন হয়, হাজার হাজার মানুষ যদি মোহাম্মদের কিতাব শোনে, আল্লাহর কসম করে বলি, ও আরবের লোকেরা, কয়দিন পরে তোমাদের বাপ দাদার ধর্ম আর এই জমিনে থাকবে না। বলতে বলতে গোটা আরব জগৎটা ছড়ায়া গেল। হঠাৎ করে যিনি মুসলমান হলেন উতবা গিয়ে বলেন, পরবর্তীতে তিনি মুসলমান হলো, বলে আমি গিয়ে, আমাদের একজন ভালো সাহিত্যিক ছিল, পণ্ডিত ছিল, ওয়ালিদ ইবনে মুগিরা, তিনি বড় আরবের দার্শনিক ছিল, তার কাছে গিয়ে বললাম, মোহাম্মদ তো একটা ধর্মের দাওয়াত দেয়, জানো নাকি? ওয়ালিদ ইবনে মুগিরা বলে, আরে বাদ দাও, মোহাম্মদ যে ধর্মের দাওয়াত দেয় এটা আমি যা লিখবো যা বলবো মোহাম্মদের কথা আমার শুনতে হবে না, আমি যা বলি এর চাইতে সেরা আর জমিনের উপরে অন্য কেউ রচনা করতে পারবে না। লোকেরা গিয়ে বলে, ওয়ালিদ ইবনে মুগিরা, আচ্ছা তুমি যে পণ্ডিত, তুমি মুহাম্মদের উপরে লিখতে পারো, বলতে পারো, বুঝলাম, তাহলে চলো লেখা দাও, যেই লেখাটা মুহাম্মদের কথার সাথে মিল পায় কিনা আমরা একটু দেখতে চাই। ওয়ালিদ ইবনে মুগিরা লিখে দিল। লোকেরা গিয়ে আল্লাহর ঘর কাবার দেয়ালের সাথে লাগায়।